চরকিতে মুক্তি পাওয়া ওয়েব সিনেমা আমলনামার বিরুদ্ধে তথ্য বিকৃতি করার অভিযোগ উঠেছে। অনেকে মনে করছেন দেশের আলোচিত একটি বিচার বহির্ভূত হত্যাকাণ্ডকে কেন্দ্র করে সিনেমাটি নির্মিত হয়েছে, যেখানে দাবি করা হচ্ছে আমলনামা ওয়েব ফিল্মটি কক্সবাজারে র্যাবের হাতে ক্রসফায়ারের শিকার হওয়া আলোচিত একরামুল হকের ওপর নির্মিত, যেখানে একরামুল হককে মাদকদ্রব্য ও অন্যায় কাজের সঙ্গে জড়িত করার অভিযোগ উঠেছে নির্মাতা রায়হান রাফির বিরুদ্ধে। বিষয়টি নিয়ে এই নির্মাতার বিরুদ্ধে মানহানির মামলার হুঁশিয়ারি দিয়েছেন নিহত একরামুলের স্ত্রী আয়েশা বেগম। পাশাপাশি একটি জাতীয় দৈনিকের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছেন তিনি। শুধু তাই নয়, এক ফেসবুক স্ট্যাটাসে আয়েশা বেগম লিখেছেন, রায়হান রাফি যদি বলে এই মুভিটি একরামুল হকের সত্য ঘটনার উপর ভিত্তি করে বানানো হয়েছে, তাহলে তার বিরুদ্ধে মানহানি মামলা করতে বাধ্য হব। আর আমি রায়হান রাফিকে বলবো এই মুভিতে একরামুল হকের আসল ঘটনার সাথে কোনো মিল নেই। এই কথাটা সবার সামনে বলার জন্য অনুরোধ করছি। একরামুলের স্ত্রীর সেই স্ট্যাটাসের পর আমলনামা নিয়ে মুখ খুলেছেন পরিচালক রায়হান রাফি। তিনি দাবি করেছেন এই ওয়েব ফিল্মটি কোনো নির্দিষ্ট একটি ঘটনাকে কেন্দ্র করে নয়। রাফি আরও দাবি করেন, আমলনামা অনেকগুলো সত্য ঘটনা থেকে অনুপ্রাণিত একটি ফিকশন। প্রত্যেক বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদস্বরূপ এই সিনেমা। তবে বিচারাধীন বিচার বহির্ভূত হত্যাকাণ্ডকে নিয়ে সিনেমা তৈরি করা কোনো শিল্পের মধ্যে পড়ে কিনা সেই প্রশ্ন উঠে। জিও স্টারে মুক্তি পেয়েছে অ্যানিমেশন সিনেমা মোয়ানা টু। দু হাজার ষোলো সালে এসেছিল মোয়ানা। সেই পর্ব আলোচিত হওয়ার প্রায় আট বছর পর গত বছর মুক্তি পায় মোয়ানা টু। মোয়ানার গল্প যেখানে শেষ হয়েছিল, তার তিন বছর পর শুরু হয় দ্বিতীয় পর্বের গল্প। পূর্বপুরুষদের কাছ থেকে হঠাৎই সংকেত আসে মোয়ানার কাছে, তাকে যেতে হবে বিপজ্জনক এক সমুদ্রযাত্রায়। একই দিনে প্রাইম ভিডিওতে মুক্তি পেয়েছে হিন্দি সিনেমা বি হ্যাপি। বড় নৃত্যশিল্পী হতে চায় মেয়ে, মঞ্চে যার পারফরমেন্স দেখতে উপস্থিত হবে হাজারো দর্শক। কিন্তু বাবার পক্ষে মেয়ের এমন স্বপ্ন পূরণ করা কি সম্ভব হবে? বাবা ও মেয়ের এমন সম্পর্কের গল্প নিয়ে সিনেমাটি বানিয়েছেন রেমো ডিসুজা। ছবিতে সিঙ্গল ফাদারের ভূমিকায় অভিনয় করেছেন অভিষেক বচ্চন। আরও আছেন নোরা ফাতেহি, নাসির ইনায়েত বর্মা, জনি লিভার প্রমুখ। অ্যাপল টিভি প্লাসে মুক্তি পেয়েছে ওয়েব সিরিজ ডোপ থিফ। দীর্ঘদিনের দুই বন্ধু ঠিক করে ডাকাতি করবে। ফিলাডেলফিয়ার প্রত্যন্ত অঞ্চলে তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভুয়া পরিচয়ে ডাকাতি করতে যায়, কিন্তু সেখানে গিয়ে ভয়াবহ সত্যর মুখোমুখি হয়। এমন গল্প নিয়ে তৈরি হয়েছে ক্রাইম ড্রামা ঘরানার মিনি সিরিজটি। পিটার ক্রেইগ পরিচালিত এই সিরিজে অভিনয় করেছেন ব্রায়ান হেনরি ও ওয়াগনার মৌরে।
যুক্তরাষ্ট্রের টুইন টাওয়ারে হামলার ঘটনা অবলম্বনে নেটফ্লিক্সে চলছে American Manhunt Osama bin Laden. দু হাজার এক সালের এগারো সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের টুইন টাওয়ারে হামলার পর থেকেই ওসামা বিন লাদেনকে ধরতে মরিয়া ছিল সিআইএ। কিন্তু তাকে ধরার অভিযান সহজ ছিল না। সে অভিযানের সবিস্তর বর্ণনা নিয়ে তৈরি হয়েছে এই সিরিজ। মুর লুশে ও ড্যানিয়েল সিভা পরিচালিত এই সিরিজে লাদেনকে ধরার অনেক ফুটেজ প্রথমবারের মতো প্রকাশ করা হয়েছে। এবারের অস্কারে ছটি বিভাগে মনোনয়ন পেয়ে পাঁচটিতেই পুরস্কার জিতেছে আনোরা। এর মধ্যে আছে সেরা সিনেমা, সেরা পরিচালক, সেরা অভিনেত্রী, সেরা মৌলিক চিত্রনাট্যের মতো গুরুত্বপূর্ণ পুরস্কার। সোমবার ওটিটি প্ল্যাটফর্ম জিও হটস্টারে মুক্তি পেয়েছে আনোরা। কুখ্যাত রাশিয়ান গ্যাংস্টারের ছেলে এক স্ট্রিপ ড্যান্সারের প্রেমে পড়ে। দুজন বিয়ে করে, কিন্তু সেই গ্যাংস্টার বিয়ে মেনে নেয় না। এমন গল্প নিয়ে শন বেকারের সিনেমা আনোরা। সিনেমার পরতে পরতে লুকিয়ে থাকা ডার্ক হিউমারেরও প্রশংসা করেন সমালোচকেরা। আজ নেটফ্লিক্সে মুক্তি পাচ্ছে Khakee the Bengal chapter. Neeraj পান্ডের হিন্দি ভাষার এই ওয়েব সিরিজের প্রেক্ষাপট ভারতের পশ্চিমবঙ্গ। এ রাজ্যের অন্ধকার দিক, অপরাধ জগৎ এবং পুলিশি ব্যবস্থার গল্প বলবে সিরিজটি। এই সিরিজের হাত ধরে প্রথমবারের মতো একসঙ্গে পর্দায় আসছেন পশ্চিমবঙ্গের দুই অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ও জিতেন্দ্র মদনানি জিৎ। আরও আছেন শাশ্বত চট্টোপাধ্যায়, ঋত্বিক ভৌমিক, রাহুল দেব বসু, শ্রদ্ধা দাস। মুক্তির আগেই শোরগোল ফেলে দিয়েছে এই ওয়েব সিরিজটি। কলকাতার রাজনীতি গ্যাংস্টারদের দাপট তুলে ধরা হয়েছে সিরিজটিতে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের সাপ্তাহিক আয়োজন রঙিন দুনিয়ার আজকের পর্ব। আগামী সপ্তাহে আবারও আসব নতুন নতুন সিনেমা বা ওয়েব সিরিজের আপডেট নিয়ে। দেশ বিদেশের সিনেমার আপডেট তথ্য পেতে চোখ রাখুন আমাদের সাপ্তাহিক আয়োজন রঙিন দুনিয়ায়। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল Purnota e-tainment.